ভাইজানকে ঘড়ি পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছে নিজামুদ্দিন পাইক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফোসপুর গ্রামে ইসালে সওয়াব, বিশ্ব নবীর ইসালে সওয়াব, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার বড় ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। এখন ভাইজানকে ঘড়ি পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছে নিজামুদ্দিন পাইক। বিশ্বস্তে আপনারা বসুন। তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফোসপুর গ্রামে ইসালে সওয়াব, বিশ্ব নবীর ইসালে সওয়াব, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার বড় ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, বড় ভাইজান হুজুর কিবলা।
সেই উম্মতের সংখ্যা তো খুব কম। আল্লাহ নবীর একটা হাদিস প্রথমেই শোনাই, ভূমিকা দিবার আগেই। আল্লাহ নবী বললেন,
আর আপনারাও চোখ রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ, INSAF TV। সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।